Mithun Chakraborty, মিঠুনদার updates দাও, আপডেটস দাও, নতুন করে আপডেটস আছে কিনা বলো। তো দেখুন, সব থেকে বড় বিষয় এই মাসটাই কীরকম একটা খরা চলছে আর কি, ঠিক আছে। বাংলা সিনেমা বলুন, হিন্দি বলুন, বাইরের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে বড় কোনো ছবি নেই, থাকলেও সেগুলো নিয়ে যে বিশাল কোনো আপডেটস রয়েছে তা নয়। মোটামুটি এপ্রিল মে পরের মাসেও যে খুব একটা বড় কোনো ছবি রয়েছে না, এপ্রিল মে থেকে আমরা আবার ছবি নিয়ে আলোচনা করব। তো আমার ভিডিও কম আসছে। মিঠুন দাকে নিয়ে যে আপডেটস, দেখুন ইনসাইডার আপডেটস বলুন, গ্রাউন্ড লেভেল রিপোর্ট বলুন, যে কোনো আপডেটস কিন্তু সবার আগে আপনারা আমার চ্যানেলেই পান। এবার সেই আপডেটসও তৈরি করতে, মানে আপডেটস তো আর বানাবে না কেউ না, অফিসিয়ালি যদি কোনো আপডেটস না থাকে আনঅফিসিয়ালি তারা আমাকে জানান। তবে কিছু আপডেটস আমি আবার সংগ্রহ করেছি, সেগুলো মোটামুটি জানাবো। এগুলো খুব বিশাল কোনো গুরুত্বপূর্ণ তথ্য নয়, কিন্তু অবশ্যই যারা মিঠুনদার ফ্যান তাদের জানা উচিত। প্রথমত ফৌজি ছবির কিন্তু শুটিং চলছে রামোজি ফিল্ম সিটি, সেখানে কিন্তু শুটিং শুরু হয়ে গেছে। প্রভাস যোগদান করেছেন এবং বলা হচ্ছে এবছরের প্রথমার্ধে আর কি, মেনলি গরম পড়ার আগে আগে এ ছবির যে বিশেষ কিছু দৃশ্যপট রয়েছে, মেনলি স্বাধীনতার আগের একটা সেট তৈরি করা হয়েছে, তো সেই সেটে যে মূল দৃশ্যপটগুলো, মেনলি যুদ্ধের যে সিকোয়েন্সগুলো রয়েছে, সেগুলো শুটিং কিন্তু শেষ করা হবে। এবং যদি শুটিংটা শেষ করা হয় তার পরবর্তী সময় পোস্ট প্রোডাকশনের কাজ চলবে দীর্ঘদিন ধরে। তো এবছর ছবির আসার চান্স খুবই কম, এটা আপনাদের আগেই আমি ইনফরমেশন দিয়েছিলাম গ্রাউন্ড লেভেল রিপোর্টে। তো Mithun Chakraborty এখন অবধি কিন্তু শুটিংয়ে যোগদান করেননি, অফিসিয়াল আনঅফিসিয়াল কোনো আপডেটস আমাদের কাছে নেই। Mithun Chakraborty শুটিংয়ে যোগদান করেননি এবং গরম পড়ে গেলে গরম পড়ে গেলে প্রভাস পরবর্তী একটি ছবির জন্য, একটি রোম্যান্টিক ছবির জন্য সম্ভবত শুটিংয়ে কিন্তু ব্যস্ত হয়ে যাবেন। তার আগে এই ছবির গুরুত্বপূর্ণ কিছু সিন কিন্তু রামোজি ফিল্ম সিটিতে শ্যুট করা হচ্ছে। আমি সেকেন্ড আপডেটস দেবো the Delhi files, the Delhi ফাইলসের updates দাও। The Delhi ফাইলসের দিল্লি ফাইলসের টিজারটা আপনাদের জানিয়ে রাখি, টিজারটা অলরেডি বিভিন্ন প্ল্যাটফর্ম মিলিয়ে কিন্তু ফিফটিন মিলিয়ন, পনেরো মিলিয়ন আর কি, মানে কি হয় দশ মিলিয়নে এক কোটি, তাই তো, যদি ভুল না করি, তো পনেরো মিলিয়ন দেড় কোটি প্লাস কিন্তু অলরেডি ভিউজ গেছে। এবং যে কোনো মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু অলরেডি ছবিটা নিয়ে আলোচনা হচ্ছে, ছবির টিজার নিয়ে আলোচনা হচ্ছে এবং সবাই বলছেন এই ট্রেলারটা কবে আসবে। তো আপনাদের জানিয়ে রাখি, ট্রেলারের কিন্তু কাজ চলছে, এখনো মেকিংয়ের কাজ কিন্তু চলছে, আনঅফিসিয়ালি জানাই, কোনো ডেট কোনোভাবে অ্যানাউন্সমেন্ট হয়নি। আমি এখানে কোনো গেস করতে পারি না বা আপনাদের একটা বলে দিতে পারি না যে এই দিনেই আসবে আর কীরকম কোনো রিপোর্ট নেই। এমনিতেই খুব মানে স্টেপ বাই স্টেপ খেলেন বিবেক অগ্নিহোত্রী, তিনি জানেন যে কখন কি রিলিজ করতে হবে। পনেরোই আগস্ট ছবিটাকে আনছেন, যদিও সেই সময় ওয়ার টু থাকবে, কিন্তু এমন একটা সময় এবং তার আগে যে হিটগুলো তিনি দিয়েছেন এবং Mithun Chakraborty ফেস ভ্যালু রয়েছে, ভালো ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেস রয়েছে, মিঠুনের ছেলে রয়েছে, তো তাই জন্য কিন্তু ছবিটা ওয়ার্ক করে যাবে আর কি, ঠিক আছে। বেঙ্গল চ্যাপ্টার তো একটা ইমোশন তো কাজ করেই, তো ছবিটা কিন্তু ওয়ার্ক করে যাবে। তো তিনি খুব ভালো সময় টিজারটা রিলিজ করেছেন, ট্রেলারের কোনো আপডেটস নেই, তবে আমি গেস করতে পারি এপ্রিলে হয়তো মাঝামাঝি টাইমে ট্রেলারটা রিলিজ করলেও করতে পারে। যদি এপ্রিলে না করে সেক্ষেত্রে জুলাই মাস কিন্তু বেছে নেবেন তারা। দেখা যাক, আপডেটস আসলে অবশ্যই আপনাদের জানাবো। এখনও কাজ চলছে, কিছু ভিএফএক্সের কিছু কাজ বাকি, সেগুলো কিন্তু কাজ চলছে। টিজারটা ব্যাপক, টিজারটা যেভাবে কাট করা হয়েছে না, এরকম টিজার সত্যি দেখা যায় না, সত্যি দেখা যায় না। লাস্ট আপডেটস দেবো শ্রীমান ভার্সেস শ্রীমতী নিয়ে, মিঠুন চক্রবর্তীর বাংলা ছবি। আমি জানি না এই ছবিটা নিয়ে খুব একটা আলোচনা কেন হচ্ছে না, মানে মিঠুন চক্রবর্তীর হিন্দি ছবি বা সাউথের ছবি নিয়ে বেশি আলোচনা হচ্ছে, বা প্রজাপতি টু নিয়েও টুকটাক এবছর আলোচনা হচ্ছে, কিন্তু এবছর মিঠুন চক্রবর্তী এই ছবিটা প্রথম হিট করবে, মানে প্রথম বক্স অফিসে আসবে আর কি, এবং অবভিয়াসলি আশা রাখি হিটও করবে, সেটা কিন্তু শ্রীমান ভার্সেস শ্রীমতী। হ্যাঁ, পরিচালকের আগের ছবিগুলো খুব একটা সফল হয়নি, কিন্তু পথিকৃৎ বসুর কাজ খারাপ নয়, পথিকৃৎ বসুর কাজ কিন্তু বেশ ভালো, তিনি খেটে কাজ করেন এবং মিঠুন চক্রবর্তীর সাথে তিনি যেহেতু এর আগে কাজ করেছেন তার কিন্তু অভিজ্ঞতা রয়েছে। এই ছবির গানের ক্ষেত্রে আমরা দুজন শিল্পীকে দেখতে পারবো, এটা অফিসিয়ালি আপনারা তার পেজেও দেখতে পারবেন। ইমন চক্রবর্তীর একটি গান থাকছে, তার সাথে কিন্তু রূপঙ্কর বাগচিকে নেওয়া হয়েছে, তো ফলত গান কিন্তু একটা বড় ম্যাটার করবে। তো এই ছবিটার জন্য আমি এক্সাইটেড হয়ে রয়েছি, এটা পয়লা বৈশাখে আসছে, এই ছবি তো শুটিং কমপ্লিট, ডাবিং সমস্ত কিছু কমপ্লিট কাজ। এই ছবির এরপর ইনফরমেশন আসলে কিন্তু শেয়ার করবো। এবার এই ধারার যে ছবিগুলো হয় না, শ্রীমান ভার্সেস শ্রীমতী, বা এই যে একটা একটা ফ্যামিলি ড্রামা আর কি, সেখানে টানাপোড়েন চলছে জীবনে, আমি সন্তানের ক্ষেত্রেও বলেছিলাম, এই ধারার ছবিগুলোর ক্ষেত্রে প্রচার করার কিছু নেই, মানে অবভিয়াসলি সম্পর্কের টানাপোড়েন, জীবন দিয়ে এগুলো বোঝার একটা ইমোশনাল ব্যাপার রয়েছে। তো এই ছবিগুলোতে খুব একটা যে বারবার করে কোনো টিজার দেবে, লুকস দেবে, তারপর পোস্টার ডিজাইন করে দেবে, তো এরকম কোনো ব্যাপার নেই। টিজার আসবে বা ট্রেলার আসবে, গান আসবে, দর্শক দেখবে, দর্শকের ভালো লাগবে বা খারাপ লাগবে, যে একটা ফেস ভ্যালু রয়েছে মিঠুন চক্রবর্তী এবং অঞ্জনবাবু রয়েছেন, এবং অবভিয়াসলি বড় বড় স্টার কাস্ট রাখা হয়েছে, তো সেই কাজে পরমব্রত রয়েছে, মেবি পরমব্রত মধুমিতা আমি বলেছিলাম রয়েছে, সত্যম রয়েছে, রশ্মি ভট্টাচার্য রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু দর্শক ছবিটা একটা অন্য রকম একটা গল্প, যে অরিত্র লিখেছে গল্পটা, আমাদের অরিত্র অরিত্রদা, তো অবশ্যই সেক্ষেত্রে কিন্তু ছবিটা দর্শক দেখতে যাবেন। এই সংক্রান্ত মিঠুন চক্রবর্তী সংক্রান্ত যদি আর অন্য কোনো বড় আপডেটস আসে অবশ্যই আপনাদের সামনে শেয়ার করবো। বন্ধুরা, আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। মিঠুন চক্রবর্তীর আপকামিং ছবির জন্য আপনার কতটা এক্সাইটেড কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, জয় হিন্দ।